নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আলু পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের ঝোল। দেখো, এবার পুঁটি মাছগুলোকে ধুয়ে নিয়েছি সবার প্রথমে। এবার ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে আলু, একটা বড় সাইজের আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, সেটাও কুচো কুচো করে কেটে নিয়েছি। দেখো এরকম কেটে নিয়েছি। এবার সবার প্রথমে আমি মাছগুলোকে আগে ভেজে নেব। এবার তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আলু পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের ঝোল ভীষণ সুন্দর হয়। এবার অল্প জিরে ফোড়ন দিলাম। খুব বেশি মশলাও লাগে না, সিম্পলভাবে কিন্তু এটা হয়ে যায়। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলু পেঁয়াজটা এবার হালকা করে একটু ভেজে নেব। এবার হলুদ দিয়ে দিলাম। এবার ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে এটা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি কাঁচা লঙ্কা ফেলে রান্নাটা করব। এবার হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, আদা বাটা হাফ চামচ। দেখো একদম কম মশলায় এটা রান্নাটা করছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। দেখো ভাজা হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মাখো মাখো হবে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দিলাম।
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কিন্তু পেতে একদমই অসুবিধা হবে না। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবার দেখো মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দেখো একটা থালায় আমি সার্ভ করে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।